নমস্কার, আজকে শিবরাত্রি নিয়ে এই বছরে কিছু আলোচনা করব। অবশ্যই আমি অলরেডি শিবরাত্রি নিয়ে অনেক প্রোগ্রামই দিয়েছি, এই বছর শিবরাত্রি নিয়েও বলেছি, কিন্তু কোন রাশি কী করবেন বা কী উপাচার সবই এগুলো বলেছি। আজকে বলবো এই শিবরাত্রিতে শুক্র বুধের ট্রানজিটে, অর্থাৎ 7 তারিখে শুক্র বুধ ট্রানজিট হয়েছে, তার জন্য কিছু কিছু রাশির জন্য গুড এফেক্ট তৈরি হবে এবং সেইটা নিয়ে একটু আলোচনা আপনাদের কাছে আমি তুলে ধরছি। অর্থাৎ এই শিবরাত্রি 7ই মার্চ শুক্র শনির জুতি তৈরি হচ্ছে। সেদিনই শনির রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করছে শুক্র। শুক্র শনির জুতিতে কিছু রাশির লাভের মুখ দেখতে চলেছে। এছাড়া সর্বার্থ সিদ্ধি যোগের ফলে শিবরাত্রির সময় বহু রাশির ভাগ্যের চাকা ঘুরছে। 8ই মার্চ শিবরাত্রি অলরেডি আমি বলে দিয়েছি এবং এই দিন জ্যোতিষশাস্ত্র মতে যথেষ্ট ভালো দিন, তন্ত্রমতে অনেক কাজই করা হয় এদিন এবং এই দিন বহু রাশি তার লাভের মুখ দেখবে। মিথুন রাশি মহাশিবরাত্রির একদিনেতে বুধ ও শুক্রের এই গোচরে মানে মিথুন রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় আসছে। এই সময়টা শিল্পপতিদের শুভ বলে মনে করা হচ্ছে। টাকা আসবে এবং আপনি ঋণ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। পরিবারের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। বিনিয়োগের জন্য এই সময়টা যথেষ্ট শুভ বলে মনে করা হচ্ছে। এমনকি আপনার আর্থিক সিচুয়েশানটা আগের চেয়ে অনেকটা ভালো হবে, সুসম্পর্ক তৈরি হবে লোকের সাথে এবং নতুন করে যোগাযোগ হতে পারে। যাই হোক, এটা ভালো অবশ্যই লাগবে এবং অনেকাংশেই মিলবে, কিন্তু 100% মিলবে সেটা আমি কখনোই বলছি না। অবশ্যই মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন আর যত লোকেকে শেয়ার করবেন। আর যদি আমাকে ফ্রি অফ কস্টে কনসালটেশন নিতে চান তাহলে আমার Dig Darsan channel live program follow রাখবেন, কমিউনিটি পোস্টটা ফলো রাখলে কবে কখন আসছি সেটা জানতে পারবেন।